বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা এটাই যে মানুষ নিজের ভালো মন্দ চিনে, আর তুমি সমাজের ইসলামের ভালো মন্দটা চিনতে পারছো না, হকটা চিনতে পারছো না। কালকে আমাকে আমার বর্ধমানে প্রশ্ন দিয়েছিল যে আমাদের দেশে দেখবেন মুসলমানি, আপনাদের এখানে খাতনাকে কি বলে? মুসলমানি বলে, দুটাই বলে, খাতনা কিংবা মুসলমানি। আপনাদের এখানে খানা হয়? হয়, খাতনার খানা হয়। আমাদের বর্ধমানও হয়। আমাকে প্রশ্ন দিয়েছিল একজন জিলাপি হুজুর আছে ঝাড়খণ্ডের, তার নাম হচ্ছে মুফতি জাহাঙ্গীর। প্রতিনিয়ত দেখতে পাবেন আমাকে গাল দিচ্ছে সব সময়, হ্যাঁ আমাদেরকে গাল দেয়। যাই হোক, আমি ওটা পরোয়া করি না। সে এক জায়গায় দলিল দিয়েছে খানা তো হালাল হ্যাঁ, খাবার তো হালাল। আচ্ছা, একবারও আমরা বলেছি খাবার হারাম? জেলেপি হারাম বলেছি? বলিনি। আমি বলেছি জেলেপিটা তখন হারাম যখন মাজারের নামে উৎসর্গ করবে, তখন হারামের উপরে হারাম জিলেপিটা। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, মুরগিটা হালাল, কিন্তু যদি পীরের নামে উৎসর্গ করা হয়, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর মৌলবি যদি একসাথে বিসমিল্লাহ পড়ে জব করে হালাল হবে না। এটা ইসলাম বলছে। আপনাকে কোরআন শোনাচ্ছি, শুনিয়ে দেবো কোরআনটা, চলুন। বলছে মুসলমানের খানা খাওয়া যাবে না কেন? সুন্নত তরিকা শুনে যান মায়েরা। আজকে সমাজটা ধ্বংস হচ্ছে কিসে জানেন? আপনি কিন্তু কোরআন হাদিস মানেন না, আপনি কিন্তু মৌলবিকে মানেন না। কার হাদিস মানেন? হাদিসুন নিসা। আমাদের সমাজ চলছে তো মেয়েদের হাদিসে, ছেলেদের হাদিসে চলছে? মৌলবিদের, মৌলবিদের হাদিস চলে না, মেয়েদের হাদিসে। ছেলের মুসলমানি দিবে, খানা করবে না, লোকে কি বলবে? হ্যাঁ, খানা করতে হবে। আমি বলেছি হ্যাঁ রে, তোরা এমন জিলাপি হুজুর নুনু কাটা খানা খেতে লাগলি, আমাদের কিন্তু হজম হয় না। আমার তিনটে ভাই, চারটা ভাইপো, আমার দুটো মেয়ে, কিন্তু আমার ছেলে হয়নি। দোয়া করবেন আল্লাহ যা দিবে। আবার আমার বড় ভাই তিনটে বেটা, মেজো ভাইয়ের একটা বেটা, ছোট ভাইয়ের বিয়ে হয়েছে, এখনো বাচ্চা হয়নি। ক বৎসর? তিন বৎসর বাচ্চা হয় নাই। ক বৎসর বললাম? তিন বৎসর। যদি গলসি থানায়, আমার থানায় কেউ প্রমাণ করাতে পারে যে আমার ছোট ভাইয়ের বউ মাজারে গিয়ে শুয়ে আছে, তার জুতোর মালা পরব। আমরা বলেছি আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহ যেদিনে বাচ্চা দিবে সেদিনে হবে। কিন্তু আপনি চলুন, এই বেরেলি মৌলবি কটা ফতোয়া দিচ্ছে, পাথর চাবড়ি মাজারে গিয়ে তিন দিন সুগা ছেলে হবে। আমি বললাম আজীব মশলা, আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, এরা বলছে মাজারে শুলে ছেলে হবে।
এটাই তো কষ্টের। এবার বললেই গাল দিবে আমাকে, কিন্তু বাস্তব কথা বলছি। শুনেন, ইসলামের সুন্নত তরিকা খাতনার, সেটা হচ্ছে বাড়ির মহিলারাও জানো না জানতে পারে। আমার তিনটে ভাইপোর একসাথে মুসলমানি দিয়েছি, বড় ভাইয়ের দুটো ছেলে, মেজ ভাইয়ের ছেলে। হাজামকে ফোন করলাম, রাতের বেলায় চলে এসো, আমার মাদ্রাসার মেহমানখানায় থাকবে। কেন? ভোরের বেলায় তিনজনের মুসলমান। আমাদের ঘরের লোকও জানে না তখন, আমার মাও জানে না, ঘরের বউরাও জানে না, আমার গিন্নিও জানে না। আমি জলসা করে এসে ফজরের সময় ঢুকলাম, ফজরের নামাজটা পড়ে নিয়ে গিয়ে উঠো তো ওদিকে ঘর থেকে, তুলে নিয়ে এসে বস করালাম একটা করে আর দিয়ে দিলাম। বলে আমাদেরকে বলেন, তোদিকে কি বলবো, নুনু কাটার লেগে তোদিকে ডাকতে হবে যে নুনু কাটবো, মেয়েদিকে কি জানাবে? হঠাৎ নিয়ে আসবেন, হঠাৎ হয়ে গেল, বাস। এটা হচ্ছে সুন্নত তরিকা। আর এই জিলাপি হুজুররা বলছে দূর শালা খানা খাবো না একটু। আমি বলেছি যাদের খানা খাবার ইচ্ছা যাবে ওই নুনু কাটা চামড়াটাও ফেলে দিবি, আরো মজা হবে। তোরাই তো বলছি। আচ্ছা আপনি বলুন, খাতনা করা সুন্নত না সুন্নত নয়? সুন্নত। তাহলে চামড়াটা ফেলে দিবি, সুন্নত তো। এইটা যেদিনে মানুষ বুঝতে পারবে, আজকে এদের কারণে অনেক গ্রামে ছেলের খাতনা আছে, একদিন আগে তাকে ক্ষীর খাওয়াচ্ছে, সাজাচ্ছে, দে গোটা গ্রাম ঘুরছে যে নুনু কাটা হবে। হ্যাঁ, পাড়ার মেয়ে পাড়ার লোককে জানাচ্ছে, বাজনা করছে, কত হারামখোর। কষ্ট এই জায়গায়। আপনি চলুন, ইমামকে পাঁচশো টাকা বিয়ে পড়ানি দিতে গায়ে লাগে, কিন্তু বেটার বিয়েতে গান বাজনা করছে হারামখোর, দশ হাজার টাকা বক্স নিয়ে এসে গান বাজাচ্ছে, গায়ে লাগে না। আমরা বললেই খারাপ মলবি, আমরা বললেই খারাপ। আপনি তাহলে ইসলাম কি বুঝলেন, দিন কি বুঝলেন? শুনেলেন বাংলাদেশের একটা বেরেলি মৌলবি ফতোয়া দিচ্ছে, যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়েটা হারাম। আমি বললাম, শালা এই ফতোয়া আবার কোথা থেকে পেলেবে? এটা আমি মিথ্যা বলছি? ফেসবুক ঘাটুন পেয়ে যাবে, ফতোয়া দিচ্ছি একদম।